আমাদের সমাজের সব থেকে বড় সমস্যা, বরকে যদি বউয়ের হাতের কাজ করতে দেখে তাহলে মনে করেন প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই একেবারে বউটার উপর চড়া হয়ে যাবে। কেন তুমি ছেলেকে দিয়ে কাজ করাচ্ছ? সে ছেলে হয়ে কেন সংসারের কাজ করবে? সে বাইরে কাজ করবে, অফিসে কাজ করবে, তার কাজ বাইরে, সে কেন সংসারের কাজে হাত গোটাবে? কেন সে তোমার মাছ কেটে দিবে, ধুয়ে দেবে, সবজি কেটে দিবে বা তোমাকে অন্য কাজে সাহায্য করবে? কেন সে ছেলে বলে কি সে এই কাজগুলো করতে পারে না? আমি মেয়ে, আমি সব কাজ করব। আমার যদি এখন একটু তাড়াহুড়া বাঁধে বা আমি অসুস্থ হই তখন আমাকে কে করে দেবে? তোমরা এসে করে দিবা নাকি বলো দিনি? আমার বর আমাকে সাহায্য করছে, এটা যদি তার সমস্যা না হয় তোমাদের এত জ্বলে কেন? এই প্রতিবেশীগুলোর জন্য বরদের কাজ করতে দেখলেও অনেক সময় ভয় ভয় লাগে যে ওয়াল্লা কখন কে বলে দিল বরকে দিয়ে এটা করাচ্ছে, বরকে দিয়ে ওটা করাচ্ছে। কেন রে ভাই, আমার বর আমাকে সাহায্য করছে, সে একবারও বলে নাই আমি তোমার এই কাজ করব না, আমি তোমার ও কাজ করব না। তাহলে তোদের এত সমস্যা কেন? তোদের বরকেও বল, তোদের বররাও করে দেবে। আমার বরকে যদি কেউ আমার হাতে হাতে সাহায্য করতে দেখে ছুটির দিনে, অনেক প্রতিবেশী এই কথাগুলো বলে থাকে। তো তাদের উদ্দেশ্যে আমার কথা, ছেলে মানুষ হয়ে সংসারে কাজ করলে তার জাত চলে যায় না বা সে ছোট হয়ে যায় না। সে সংসারে বউকে সাহায্য করছে, সে তার সহধর্মিণীর কেয়ার করছে, এতে সে আরও সহধর্মিণীর কাছে ভালো হচ্ছে, আল্লাহর চোখেও ভালো হচ্ছে। তো এই মানসিকতা পাল্টাবে।